দেখেন আপুর, আপনাদের জন্য কি নিয়ে চলে এসেছি, নিয়ে এসেছি আপনাদের জন্য ধামাকাদার গারারার অফার। এই অফারে আপনারা পাবেন থ্রি পিসের একটা গারারা, যেটার মধ্যে থাকবে মিররের ওয়ার্ক, তাছাড়াও সুন্দর সুন্দর ডিজাইন এবং কালার্স। এই কালারগুলো আপনি দেখেন, গ্রিন কালার, কমলা কালার, কালো কালার, তাছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের ডিজাইনের কালার। কটন কাপড়ের মধ্যে থাকবে থ্রি পিসটা এবং মিরর ওয়ার্ক পাবেন, এমব্রয়ডারির কাজ পাবেন। স্ক্রিন প্রিন্ট করা এই প্রোডাক্টটা আপনারা যদি নিতে চান, অসম্ভব সুন্দর এই ঘেরওয়ালা গারারাটা এক্ষুনি অর্ডার করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা যায়। প্রত্যেকটা ড্রেস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করবেন। সারা বাংলাদেশে ঘরে বসে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ডেলিভারি ম্যান আপনার বাসার সামনে যেয়ে দিয়ে আসবে। বিশাল ধামাকার এই অফারটা শুধুমাত্র এই ঈদের জন্য, তাই দ্রুত স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে কল করে আপনার পছন্দের গারারাটা এক্ষুনি বুকিং করে ফেলুন। এবং এগুলো কিন্তু লিমিটেড থাকে, তাই দ্রুত দ্রুত যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে কল করুন এবং অর্ডারটা কনফার্ম করে ফেলুন।